আরে আরে, আমি এত সুন্দর করে সেজেছি কেন? আর এত খুশি বা কেন? কোথায় যাচ্ছি? বলছি বলছি, সব তোমাদেরকে বলছি। আসলে সেই দিন ছিল অন্নপ্রাশন বাড়ির নেমন্ত্রণ। তারপরে ভাই, দাদা, আমার ছেলে আর আমি রেডি হয়ে চলে এলাম। শুধু আমি না, আমাদের পুরো টিমটা ছিল এখানে। এই যে মাসিকে কত কিউট লাগছে, আমার ছেলের জানু। আর এইখানে হচ্ছে ছোট মাসি আর আমার মা আর ভাই বোন সবাই সবাই সব রেডি হয়ে গেছে, সবাই চলে এসেছি। আর এই যে আমার পুচকু সোনা। আর এইখানে সব থেকে বেশি আনন্দ করছিল আমার ছেলে, ওর তো আনন্দ শেষই নেই, কারণ চারিদিকে এত লাইট, এত বেলুন, এত লোকজন, আর ডেকোরেশনটা তাহলে দেখো, সত্যি খুব সুন্দর। তারপরে সবাই চলে আসে। আর এটা হচ্ছে জিনিয়ার মা। জিনিয়ার মা বলতে যার আজ মুখে ভাত। আর জিনিয়ার মাকে কত সুন্দর লাগছে দেখো, তাই না? এই হচ্ছে আমাদের পুচকু সোনা জিনিয়া, যার জন্য আজকে এত আয়োজন। তারপরে আমি চলে যাই গরম গরম চিংড়ি ফ্রাই খাওয়ার জন্য। দেখো এখানে ফ্রাই হচ্ছে আর গরম গরম দিচ্ছে, জাস্ট অসাধারণ ছিল। শুধু এইটুকু না, দেখো পাপড়ি চাটটা দেখো, ওফ, দেখে তো আমার জিভে জল চলে আসছিল। আর সত্যি বলতে কি বলো তো, টেস্টটা না অসাধারণ ছিল, অসাধারণ। শুধু এইটা না, আবার মোমোটা যা সুন্দর টেস্ট, প্রত্যেকটা খাবার। আর এত ঠান্ডার মধ্যেও আমি আইসক্রিম লোভটা ছাড়তে পারলাম না। তারপরে চলে গেলাম আমরা খাওয়া দাওয়ার জন্য। জাস্ট দেখো সাজানোটা কত সুন্দর লাগছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আজকের মতো টাটা।